হেডলাইটটির একটি প্লাস্টিকের ক্লাম ভেঙে যায়, কিন্তু হেডলাইটটা নড়তেছে। এখন এটা আমরা ঠিক করব। আমরা সব কিছু খুলে খেলে নিচ্ছি। তো এই ভাইয়াটির কমপ্লেন হচ্ছে, রাত্রে যখন বাইক চালায় লাইটের আলো অথবা ফোকাস এটা ওঠানামা করে এবং বাইক চালালে অনেক শব্দ হয়, যে কারণে আমাদের কাছে আসা। তো আমরা সঠিকভাবে রোগটি নির্ণয় করে সমাধান দিয়ে দিচ্ছি। হেডলাইটের ক্লামটা খুব বাজেভাবে ভেঙে যাওয়ায় এটাকে খুব ধৈর্য সহকারে আমাদের স্পেশাল পাউডার এবং সুপারগুলো দিয়ে লাগাতে হচ্ছে। আসলে এটা পাল্টাতে গেলে অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায়, যে কারণে আমরা কাস্টমারকে এই পরামর্শ দিয়েছি যে আমরা এটা সুন্দরভাবে পুটিং করে দিচ্ছি, আশা করি আর ডিস্টার্ব হবে না। তো সেই অনুযায়ী কাজ আমাদের স্পেশাল পাউডার এবং সুপার গ্লু দিয়ে খুব সুন্দর করে পুটিং করে দিলাম। তো এই কাজটি নাকি ভাইয়ের অনেক পছন্দ হয়েছে। আসলে ভাইরা যখন বলে যে কাজটা অনেক ভালো হয়েছে, আমাদেরও অনেক ভালো লাগে শুনে। তো আবার সেটিং করছি, ওয়ারিংগুলো লাগিয়ে নিচ্ছি সুন্দরভাবে। লাগানোর পরে দেখুন কতটা স্ট্রং হয়েছে, আর নড়ানড়ি করবে না এবং ডিস্টার্বও করবে না।